এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
নাতাশা, যেভাবে তুমি অর্জুনের ঘর থেকে বেরোচ্ছ নাতাশা, বোঝাই যাচ্ছে না অর্জুন তোমাকে পছন্দ করছে না ঘরে থাকতে বলছে। তোমার মনে আছে একবার বলেছিলে তুমি যে যখন অর্জুন বিপদে পড়বে তখন আমি ওর পাশে থাকব, কিন্তু এমনটা হওয়ার কোনো সিচুয়েশনে তো আমি দেখতে পাচ্ছি না my child. In fact আমার ভয় লাগছে নাতাশা, আজকের ব্যাপারটার পরে অর্জুন মেয়েদেরকে হয়তো আর কোনোদিন সহ্যই করতে পারবে না। আমি তোমায় কতবার বলেছিলাম ওই আরোহী অর্জুনের কাছাকাছি আসার আগে তুমি ওর কাছে যাও। আমার কথা শুনেছ না?
মম, কেউ যখন প্রথম আঘাত পায় তখন খুব কষ্ট হয়, কিন্তু কিছু সময় পরে আঘাতটা শুকিয়ে যায় আর কষ্টটাও কমে যায়, শুধু দাগটা রয়ে যায়। আর তার কিছুদিন পরে দাগটাও আস্তে আস্তে মিলিয়ে যায়। মরাল অফ the story, এটা হলো অর্জুনের কাঁদার সময়। কাঁদতে দাও, let him Cry. কিন্তু যখন সঠিক সময় আসবে তখন ওর শুধু আমার সাহায্য নয়, ওর আশ্রয়েরও দরকার পড়বে। আর তারপরে আমি ডিসাইড করব কিভাবে আমি ওকে আমার আঙুলের ইশারায় নাচাবো। Good night.
আজ কতদিন পরে একটু শান্তি পেলাম। শেষ পর্যন্ত পূরবী সুনীলের ঘর থেকে নামল। ব্যাস, এখন অর্জুন আর নাতাশার সম্পর্কটা হয়ে যাক, then everything will be perfect.
এসব কি হয়ে গেল দিদি? সবকিছুর জন্য আমিই দায়ী। আমি ভেবেছিলাম দ্বিতীয়বার বিয়ের জন্য পূরবীকে রাজি করাবো। দিদি, আমি তো চেয়েছিলাম যে ওর জীবনটা সুন্দর হোক, ওর মুখের হাসিটা ফিরে আসুক, কিন্তু এসব কি হয়ে গেল ঈশ্বর? এর মধ্যে সলিলকে আমি কোনো দোষ দেব না। আমি ওর উপর অসন্তুষ্ট নই। ওর মা বাবাই যদি ওকে মিথ্যে বলে তো ও বেচারা কি করবে? আমি তো এটা নিয়ে এই চিন্তাই করছি যে আমি পূরবীর সামনে কোন মুখ নিয়ে গিয়ে দাঁড়াবো? কি বলবো ওকে? কি করে বলবো? এসব কিছুর জন্য আমিই দায়ী,
নিজেকে দোষ দিস না মুন্না, তুই যা যা ভেবেছিলি পূর্বীর ভালোর জন্যই ভেবেছিলি, কিন্তু মুন্না, ভাগ্যের লিখন কে বদলাতে পারে?
বাবা, পিসি একদম ঠিক বলছে। তুমি যা কিছু করেছ পূর্বীদির ভালোর জন্য করেছ। নিজেকে কেন দোষ দিচ্ছ বাবা? তোমার কোনো দোষ নেই। দোষ তো ওদের হয়েছে যারা আসল সময়ে নিজেদের রং পাল্টে ফেলেছে, যারা আমাদের উপর মিথ্যে অভিযোগ করেছে। আমি তো ওনার উপর নিজের চেয়েও বেশি ভরসা করেছিলাম, আর উনি সেটার অন্যায় সুবিধা নিয়েছেন, সবার সামনে আমাদের প্রতারণা করেছেন। কিন্তু বাবা, যাই হোক না কেন সেটা সবসময় ভালোর জন্যেই হয়। তুমি নিজেই ভাবো, যদি আমাদের পূর্বীদি এরকম মানুষদের বাড়িতে যেত তাহলে জানি না পরে ওকে কি কি ফেস করতে হতো। আমার তো মনে হয় যে ভালোই হয়েছে ওদের আসল রূপটা আমরা জেনে ফেলেছি, আর পূর্বীদির জীবনটাও নষ্ট হওয়ার থেকে বেঁচে গেছে। বাবা, যদি তুমি পূর্বীদির কথা বলো, তুমি ওর জন্য চিন্তা করো না। আমরা অতীতে ওর সঙ্গে ছিলাম, আজও ওর সঙ্গে আছি, আর ভবিষ্যতেও থাকব। বাবা, একদম চিন্তা করো না। তুমি তোমার মেয়ের উপর বিশ্বাস রাখো, সে সমস্ত পরিস্থিতির মোকাবিলা নিশ্চয়ই করবে।
আর কিছু নয় মা। আমি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়েছি।
মন খারাপ করো না সুনীল, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, এতে তুমি কি করবে? ওরা এরকমই, বিশ্বাসঘাতকতা ছাড়া ওরা কিচ্ছু জানে না। একদিকে ভালোই হয়েছে, অন্তত ওই মিথ্যেবাদী মেয়েটা আসেনি তোমার জীবনে। আমি প্রথম থেকেই জানতাম ওই ফ্যামিলিতে প্রবলেম আছে, কিন্তু ওই মেয়েটাকে এতই পছন্দ ছিল তোমার যে কিছুই বলতে পারিনি। কিন্তু এখন সবার সামনে মেয়েটার সত্যিটা ধরা পড়ে গেছে। এখন তো তোমার মনে আর সন্দেহ নেই, তাই না? আমি আমার ফ্রেন্ড শোভার সঙ্গে কথা বলেছি। ওর মেয়ে মেঘনাকে তুমি চেনো তো? She's pretty intelligent, ফ্যামিলিও ভীষণ ভালো। তুমি ওই ধরনের মেয়ে ডিজার্ভ করো সুনীল। আর একটা কথা বলবো তোমাকে, নিজের সন্তানের ভালো কি করলে হবে, কিভাবে হবে, বাবা মায়ের থেকে ভালো কেউ জানে না। এবার চেঞ্জ করে নাও, রেস্ট নাও, কাল সকালে কথা বলবো আমরা। Good night.
আপনি
তোমাকে আমার সঙ্গে যেতে হবে এক্ষুনি।
কোথায়?
দেখো পূরবী, তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না, তোমাকে আমার সঙ্গে যেতে হবে, আমার কিছু কথা বলার আছে।
সরি সলিল, আমি আপনার সঙ্গে যাব না।
পূরবী, তুমি আমার সাথে।
এ কি করছেন কি আপনি? মাথা খারাপ হয়ে গেছে? আমি তো বললাম আমি কোথাও যাব না।
ফাইন।
এ কি, এ কি আপনি বন্দুক নিয়ে কেন ঘুরছেন?
আপনি আপনি কি করতে চাইছেন?
জানো তো পূরবী, ভালোবেসে আজও ছেলেদের কিডন্যাপ করে গান পয়েন্টে রেখে জোর করে বিয়ে দেওয়া সম্ভব, এমনটা আমি নিউজ পেপারে পড়েছি।
তার মানে আপনি আমার মাথায় এই বন্দুকটা ধরে বিয়ে?
মনে হচ্ছে আমি যা কিছু বললাম তুমি ঠিক করে শোনোনি। আমি বললাম ছেলেদের মাথায় বন্দুক রেখে, মেয়েদের নয়।
কিন্তু আমি আপনার মাথায় বন্দুক ধরতে পারবো না।
সেটা আমি ভালো করেই জানি, সেই জন্য আমি নিজের মাথায় বন্দুক রেখে নিজেকেই মেরে ফেলবো যদি তুমি আমার সঙ্গে না যাও।
আরে এ কি করছেন কি আপনি?
ছাড়ো আমাকে। যদি তুমি আমার সঙ্গে না যাও না, তাহলে আমি নিজেকে মেরে ফেলবো।
আপনি একদম পাগল হয়ে গেছেন।
পাগল আমি? আমি পাগল হয়ে গেছি? পাগল তো ওই কাকু কাকিমা জেঠু জেঠিমা আর এই বাড়ির বাড়ির সবাই পাগল হয়ে গেছে, যারা আমাদের এই বিয়েটা হোক চায় না।
মোহন, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি। I am just so relieved. Thank God. বিয়ের আগে হরিপ্রসাদ বাবু বলে দিয়েছেন পূরবী ওনার মেয়ে নয়, ওনার পুত্রবধূ।
দেখো পূরবী, সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে এই সিদ্ধান্ত যাতে আমরা নিজেরাই নিতে পারি।
বন্ধ করুন এই ড্রামা।
ড্রামা? ড্রামা মনে হচ্ছে তোমার? ওকে, আমি তোমাকে বিশ্বাস করাচ্ছি। দেখেছো, আমি বন্দুক চালাতে পারি, পারি আমি চালাতে। দেখো, তুমি যদি আমার সঙ্গে না যাও না, তাহলে পরের গুলিতে আমার নাম লেখা আছে। তোমাকে আমার সঙ্গে যেতেই হবে। চলো চলো।
হে ভগবান, কিরকম সব লোকজন আছে এই বাড়িতে। আরে সন্ধ্যেবেলা তোমার দাদা বললো যে পুরোহিত মশাই তাড়াতাড়ি বিয়েটা করিয়ে দিন, হ্যাঁ? তারপর জানি না কোন কারণে বিয়েটা হলো না, আবার এখনো বিয়ে করতে চাইছে।
আপনি আমাদের ফ্যামিলি চিন্তা করা ছেড়ে দিন, আপনি শুধু আপনার কাজ নিয়ে চিন্তা করুন।
হ্যাঁ হ্যাঁ
একবার বর আর কনে চলে আসুক, তারপর তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিন, তারপর নিশ্চিন্তে আমরা বাড়ি যাব। আজকে আমার মুডটা খুব ভালো আছে, পার্টি করবেন আমার সঙ্গে?
হ্যাঁ, হে ভগবান, কি সব বলছে এরা!
ডিস্কো।
ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ।
কলিযুগ তো শুনেছিলাম, কিন্তু এই ঘোর আবার কি?
হ্যাঁ, হে ভগবান, আরে কোথায় এসে আমি ফেসে গেছি, তুমি বাঁচাও এদের হাত থেকে আমায়।
আপনার মনে হচ্ছে খিদে পেয়েছে, সেই জন্যই আপনি এইসব আজে বাজে বকছেন। আচ্ছা বলুন তো, মাটন বিরিয়ানি খাবেন না চিকেন?
আরে ভাই, আমি শুদ্ধ নিরামিষ ভোজি ব্রাহ্মণ, নিরামিষই খাই।
এই শাকাহারি আবার কি? আপনি পরিষ্কার করে কেন বলছেন না যে নিরামিষ খাবেন না আমিষ খাবেন?
আচ্ছা, আমি হলাম শুদ্ধ ভেজিটেরিয়ান একজন মানুষ, ইংরেজিতে যাকে বলে।
হ্যাঁ, এই তো ঠিক বলেছেন।
ওকে পুরোহিত মশাই, আমি এক্ষুনি আপনার জন্য গরম গরম সিঙ্গারা আনছি।
আরে
এই যে এই নিন আপনার গরম গরম সিঙ্গাড়া, শুদ্ধ দেশি ঘি দিয়ে তৈরি।
ওহ, ওই দেখুন বর আর কোণে চলে এসছে।
আরে পাগল হয়ে গেছেন নাকি আপনি?
হ্যাঁ, হয়ে গেছি পাগল।
আর সিঙ্গাড়া কি খাবেন? এবার আপনার কাজ শুরু করে দিন, চলুন।
তুমি আমাকে বিয়ে করো, না হলে আমি নিজেকে গুলি করে দেব। চলো আমার সঙ্গে।
আমি বললাম তো বন্ধ করুন এই ড্রামা।
ভেবে নাও, তুমি যদি এখান থেকে ওঠো তাহলে কিন্তু এই গুলি চলবে। তুমি দেখতে চাও? দেখতে চাও তো? ওকে, আমি দেখাচ্ছি। দেখো, বিশ্বাস হচ্ছে না তো?
আরে চুপ করুন না।
বিশ্বাস হচ্ছে না তো? দেখেছো,
আমি বেঁচে গেছি।
আমি মিথ্যে বলছিলাম না।
আরে মাও যখন বলছে তুমি বিয়েটা করেই নাও, না হলে আমাকে মেরে ফেলবে।
এসো।
আরে ভুল জায়গায় বসছেন, বর এদিকে বসে।
আরে যেখানে খুশি বসো। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড়ধ্বজা, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম, মঙ্গলায় তনুহরি।
এই বন্দুকটা যে কোথায় রাখি? ঠাকুরমশাই, একটা কাজ করুন, এটা আপনি রাখুন।
দাও দাদা, এই গানটা আমাকে দিয়ে দাও। পুরোহিত মশাই মন্ত্র পড়বেন। পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করুন।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে।
অর্জুন, সুনীল কোথায় চলে গেছে?
ওর ঘরে দেখলাম, গোটা বাড়িতে খুঁজলাম, কোথাও নেই।
ওয়াচম্যান বলল গাড়ি নিয়ে বেরিয়েছে, কখন থেকে কল করছে ও ফোনই তুলছে না। আমার এত টেনশন হচ্ছে, কিছু বুঝতে পারছি না। আজকে যা হলো সেটা ভেবে ও যদি কিছু করে বসে, my god.
Aunty, uncle, আমি এক্ষুনি গিয়ে দেখছি ও কোথায় আছে। আপনারা প্লিজ চিন্তা করবেন না, আমি ওকে নিয়ে আসব, ঠিক আছে?
Thank you Arjun.
Thank you.
দি, আমি জানি যে আজ যা কিছু হয়েছে তারপর আমাদের সবারই খুব খারাপ লাগছে, কিন্তু তুমি এমনটা কেন ভাবছো না যে ভগবান ঠিক সময় আমাদের চোখ খুলে দিয়েছেন? না হলে দিদি, আমি জানি যে এটা বলা সত্যি খুব সহজ, কিন্তু যার সঙ্গে হয় সেই একমাত্র জানে। তাই আমি চাই দি যে যা কিছু হয়েছে সেটা তো আমরা বদলাতে পারবো না, এটা ভুলে গিয়ে আমাদের সামনে এগোতেই হবে, তাই না দি? দি, তুমি আমার কথা শুনছো তো? দি, উত্তর দাও দি। পূর্বী দি, তুমি ঠিক আছো তো?
পূর্বিদি এখানেও নেই? আমার মনে হয়েছিল অ্যাটলিস্ট এখানে তো। হে ভগবান, এই সময় আবার কোথায় গেল? কিছু ভুল না করে বসে।
এটা তো সলিলের গাড়ি।
অর্জুন দা, অর্জুন দা, অর্জুন দা আমার কথা শোনো, আমার সঙ্গে এসো, আমার কথা তো শোনো।
আমন, সলিল কি করছে? ও করছেটা কি? হ্যাঁ আমন,
অর্জুন দা তুমি এখানে কি করছো?
আমি এখানে সঠিক সময় চলে এসেছি। এই সলিল কি করছে? সব কিছু জানার পরেও ও কেন বিয়ে করছে?
অর্জুন দা প্লিজ, সলিলদা এটাই চায়, আর ও তখন থেকে এটা চায় যখন থেকে পূরবী বৌদিকেও দেখেছে। দেখো আমি জানি না এটা ঠিক হচ্ছে না ভুল, তবে হ্যাঁ এটা কিন্তু জানি যে আমাদের সকলেরই নিজেদের আনন্দ খুঁজে নেওয়ার অধিকার আছে।
নিজের জীবনটা নিজের হাতে নষ্ট করছে।
দাদা এটা সলিলদার জীবন, ও যা করতে চায় করতে দাও। দাদা তুমি তোমার জীবন তোমার পুরনো এক্সপিরিয়েন্সের বেসিসে বাঁচো, কিন্তু তুমি তোমার জীবনের এক্সপিরিয়েন্স অন্য কারো ইনফ্লুয়েন্স হতে দিতে পারো না। আজকে এমনিতেও সলিলদার জন্য খুবই খুশির দিন, আর আমি তোমাকে এই বিয়েটা আটকাতে দেব না।
ও মাই গড, এ কি?
আরে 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 এক মিনিট, আমার কথা শোনো, এক মিনিট।
কিন্তু নিখিল, নিখিল, কিন্তু এসব এসব কি?
সলিল দাদার পূরবী বৌদির বিয়ে হচ্ছে।
বিয়ে? বিয়ে কি করে? পূর্বিদি তো আমাদের কিছু বলেনি। না, ও এরকম করতেই পারে না, এটা হতেই পারে না।
আরে